নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা রোডম্যাপ দিয়েছে যে তারা আসলে আসন্ন জাতীয় নির্বাচনে কি কি বিষয়গুলো নিয়ে কাজ করছে, কিভাবে করছে এবং সেগুলোর ডেডলাইন। মোটা দাগে 24টা বিষয় দেখলাম সেখানে তারা অ্যাড্রেস করেছে। তো সেটা নিয়ে মেনলি এবি পার্টির প্রতিক্রিয়া জানানো আজকে আমাদের উদ্দেশ্য। প্রথম কথা হচ্ছে যে এবি পার্টি এই নির্বাচনের যে পথরেখা ঘোষণা করা হয়েছে এটাকে আমরা স্বাগত জানাই। আমরা বোধ করছি যে গণতান্ত্রিক উত্তরণের একমাত্র পথ এবং পন্থা হচ্ছে একটা নির্বাচিত সরকারের মাধ্যমেই দেশ পরিচালিত হবে। নির্বাচন নিয়ে বহু রাজনৈতিক দলের বিভিন্ন সময় ব্লাড প্রেশার অনেক হাই ছিল, কারো কারো ব্লাড প্রেশার 250-300-তে শুট আপ করেছে। ভালো খবর হচ্ছে এবি পার্টির ব্লাড প্রেশার সবসময় নর্মাল ছিল, 80 থেকে 120-এর মধ্যে ছিল। কারণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর আস্থাশীল ছিলাম। আমরা বারবার একই কথা বলেছি, উনি নিউ ইয়র্ক টাইমসের সাথে গত বছর জাতিসংঘের সাইডলাইনে যে কথা দিয়েছিলেন সেই ডেডলাইনের মধ্যে নির্বাচন হবে, আমরা প্রথম দিন থেকে এটা বিশ্বাস করেছি। এই জন্য নির্বাচন নিয়ে শঙ্কা ক্রিয়েট করা, কৃত্রিম টেনশন তৈরি করা, হবে হবে না দোলাচাল তৈরি করা, এগুলো কোনোটা আমরা করবার চেষ্টা করিনি। না করে আমরা একটা রেসপন্সিবল পলিটিক্স করবার চেষ্টা করেছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন করবার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানিয়েছিলাম। গতকালকের যে পথনকশা নির্বাচন কমিশন ঘোষণা করেছে সেটাকেও আমরা স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই পথনকশার ভিতরে আমরা আরো গুরুত্বপূর্ণ কিছু জিনিস আশা করেছিলাম, যেগুলো তারা কৌশলগতভাবে অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে এবং একটা ভালো নির্বাচন করবার জন্য সেগুলো গুরুত্বপূর্ণ বলেই আমরা বোধ করছি। আমরা বোধ করছি যে সেগুলোকে এখনো অ্যাড্রেস করবার সময় ফুরিয়ে যায়নি, এখনো সময় আছে সেটা করবার জন্য। প্রথম কথা হচ্ছে যে তারা ওখানে দিয়েছেন, লিখেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে তারা সংলাপ করবেন, আগামী সেপ্টেম্বর অক্টোবরে করবেন। প্রশ্ন হচ্ছে যে সংলাপটা আগে করাটা বেশি ন্যায্যত ছিল, কারণ নির্বাচন কমিশনটা হচ্ছে আমলা তাড়িত একটা প্রতিষ্ঠান, ওনারা কেউ রাজনীতি করেন নাই, ওনারা কেউ নির্বাচন করেন নাই। না করবার কারণে যেটা হচ্ছে যে নির্বাচন যারা করছেন করবেন, যারা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন তারা আসলে কি ধরনের চ্যালেঞ্জ প্রতিনিয়ত ফেস করছেন সেইটা তারা অনেকগুলো ফার্স্ট হ্যান্ড জানেন না। অতএব রাজনৈতিক দলগুলোর সাথে যদি তারা শুরুতে সংলাপ করতেন, সংলাপ করে যদি পথনকশাটা ঘোষণা করতেন, সেইটা অনেক বেশি কার্যকর হতো বলে আমরা বোধ করছি। এবং প্রয়োজনে দ্বিতীয় দফা আবার সংলাপ হতে পারত। সংলাপ এমন একটা জিনিস, এটার তো কোনো দাড়ি কমা নাই, এটা বারবার করতে হবে, প্রয়োজনে অনেকবার করতে হবে। দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা এখানে চাচ্ছিলাম তারা অ্যাড্রেস করুক, কিন্তু তারা করতে পারে নাই, যেটা আমরা বারবার গণমাধ্যমে বলেছি, সেটা হচ্ছে একটা নির্বাচনের সবচেয়ে বড় অংশীজন হচ্ছে ভোটাররা। এই যে 12.5 কোটি মানুষ যাদেরকে 18 বছর বয়স্ক মানুষের তালিকা বলা হচ্ছে, সেই তালিকার মানুষরা আসলে সকলে ভোটার কিনা, তারা এই জনগোষ্ঠীর রিপ্রেজেন্ট করবার যে একটা দায় তাদের আছে, এটা সবাই বোঝেন কিনা। আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যারা নির্বাচন করেছেন কোনো না কোনো ফর্মে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলায়, পৌরসভায়, আমরা জিজ্ঞেস করেছি সেই সকল নির্বাচিত প্রতিনিধিদেরকে, যদি নির্বাচনে আপনারা মমতাজের কনসার্ট আয়োজন না করেন, কুদ্দুস বয়াতির চুল ঝাঁকুনি না দেখান, নগদে রকেটে বিকাশে লেনদেন না করেন, ফুসপানি বিরিয়ানি না খাওয়ান, নির্বাচনের দিন অটো সিএনজি না পাঠান, নিজ দায়িত্বে পকেটের টাকা খরচ করে শীতের সকালে লুঙ্গি পরে হেঁটে হেঁটে 30-30 60 টাকা অটো ভাড়া দিয়ে ভোট দিতে আসবেন, এমন শতাংশ মানুষ কতজন, ভোটার কতজন? কোন নির্বাচিত প্রতিনিধি আমাদেরকে 20% বেশি বলেন নাই। তাহলে সেই দেশের নির্বাচনে 70, 75, 76, 65% মানুষের ভোট আসে কোত্থেকে? কি তাদেরকে ইনসেন্টিভাইজ করে, তাদেরকে কি তাড়িত করে যে আজকের এই শীতের সকালে আমাকে ভোট দিতে যেতে হবে? সেটাকে আসলে নাগরিক দায়? সেটাকে আসলে নাগরিক দায়িত্ব? সেটাকে আসলে জনগণ হিসাবে আমার মতামত প্রতিফলিত হতে হবে কে নির্বাচিত হচ্ছেন হচ্ছেন না এখানে, সেটা না। তাহলে হচ্ছে আগে যেগুলো বলেছি, Bangladesh এর নির্বাচন তাড়িত করে হচ্ছে অন্য ইনসেন্টিভ গুলো, যেই ইনসেন্টিভ গুলো নাগরিক সত্তা তৈরি করে না, যেই ইনসেন্টিভ গুলোর মধ্য দিয়ে নাগরিক দায় তৈরি হয় না। তাই আমরা বারবার বলছিলাম যে একটা ভালো ভোটের প্রধানতম অংশীজন হচ্ছে ভোটাররা। অতএব সেই 12 কোটি 18 বছর বয়স্ক তালিকাভুক্ত মানুষদেরকে কিভাবে ভোটার করা যায় সেইটার কোনো আয়োজন আমরা এখানে দেখলাম না।